তীব্র তাপপ্রবাহে রাজ্যের অন্যান্য অংশের সঙ্গে জ্বলছে গোটা বীরভূম। রাজ্যের পক্ষ থেকে চরম সতর্কতা জারি করা হয়েছে যথারীতি, কিন্তু তীব্র গরম উপেক্ষা করে মানুষকে কাজে বের হতেই হচ্ছে। এই সব মানুষের কথা চিন্তা করে মানবিক মুখ নিয়ে এগিয়ে এলো মারগ্রাম থানার পুলিশ। এদিন বীরভূমের মারগ্রাম থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার তাদের সহকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষকে ঠান্ডা জলের বোতল ও একটি করে গ্লুকন-ডির প্যাকেট বিতরণ করলেন। দিনের পর দিন প্রচণ্ড তাপদাহ, আর এই তাপদাহ থেকে মানুষকে কিছুটা স্বস্তি দিতেই এই উদ্যোগ বলে জানা গেছে।